আজকে রবীন্দ্রনগর পেট্রোল পাম্পের কাছে দিদি নাম্বার ওয়ানের অডিশন চলছে এবং এখানে আমার কাছে কিছু ভিডিও এসছে, ভোটারদেরকে তৃণমূলের জন্য ভোট চেয়ে দিদি নাম্বার ওয়ানের সুযোগ করে দেওয়ার ব্যবস্থার কথা বলা হচ্ছে। আপনারা ভেবে দেখুন, মানে তৃণমূল কতটা ফেক। দিদি নাম্বার ওয়ানের সাথে একটা একটা জি একটা প্রোডাকশন হাউস আজকে সেই ক্ষেত্রে চ্যানেল, সেই প্রোডাকশন হাউস আজকে টাই আপ করে ভোটের স্বার্থে দিদি নাম্বার ওয়ানের মেয়ে মহিলাদের কাছ থেকে অডিশন নিচ্ছে যে তাকে ভোট দেওয়া হবে এবং তাকে অডিশনে ডাকা হবে। এইভাবে প্রোগ্রাম যেভাবে দিদি নাম্বার ওয়ানের শুটিং করছে এটা অবিলম্বে বন্ধ করা হোক। নির্বাচন কমিশন কেন এটা দেখছে না?
এখানে নাকি বলা হচ্ছে যে তৃণমূলকে ভোট দিলে দিদি নাম্বার ওয়ানে নিয়ে যাওয়া হবে।
সব মিথ্যে কথা, সব মিথ্যে প্রোপাগান্ডা করছে, এসব কিচ্ছু নয়। যেহেতু দিদি নাম্বার ওয়ান আমার একটা তিনশো পঁয়ষট্টি দিনের শো, আমি সারাদিন প্রচার করছি, আমি তারপর রাত্রে গিয়ে দিদি নাম্বার ওয়ানে শুটিং করছি, তাহলে আর নন টেলিকাস্ট হয়ে যাবে। এবং আমার পক্ষে কলকাতায় কলকাতায় যাতায়াত করা যেহেতু আমার পক্ষে সম্ভব নয়,
দেরি হলে বেরোতে পারবে না, প্রচুর ভিড় হয়ে যাবে, তাড়াতাড়ি ভিড় হয়ে যাবে। এই তুমি চলো আমাদের সাথে, মনে খালি চলো।
যেহেতু কলকাতায় যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, তাই এখানে আমাকে রাত্রে কাজ করতে হচ্ছে। এর মধ্যে এর মধ্যে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, এর মধ্যে কোনো রকম ভোট নিয়ে কোনো ব্যাপার নেই, কিচ্ছু নেই।
বেরোতে পারবে না, আমি তো খাইয়ে দেবো, বেরোতে পারবে না। দিদিরা নেওয়া শেষ হয় না।
সব বাজে কথাগুলো বলতে বারণ করুন।
এই তাড়াতাড়ি চলো।
ভোট এসে গেছে, এখন আর এসব ফালতু কথা বলে নিজের ইমেজ ক্রিয়েট করার দরকার নেই।
মানে আহ, আপনি কি বলছেন যে তাহলে এখানে ওই ধরনের কোনো ঘটনা হচ্ছে না?
কিচ্ছু নেই, নর্মাল ভাবে আমাদের কাজ হচ্ছে, কারণ আমাদের টেলিকাস্ট ধরাতে হবে এবং আমি রাত্রিবেলা কাজ করছি, সারাদিন প্রচার করা।
এখানে কি শুটিং হচ্ছে নাকি অডিশন?
এই
শুটিং হচ্ছে, আমি শুটিং করছি
শুটিং হচ্ছে।
লোক বেরিয়ে গেলে আর বেরোতে পারবে না।
রাত্রিবেলা, আমি রাত্রিবেলা শুটিং করছি সারাদিন প্রচার করার পর।
হ্যাঁ, মানে লোকাল মহিলা বলে কিছু না, এটা চুচড়ো অডিশনটা হচ্ছে।
আচ্ছা, একটা কথা বলছি যে এখন তো ভোট ঘোষণা হয়ে গেছে, ভোট চলছে, Rachana Banerjee তো ভোটে দাঁড়িয়েছেন, তো এইভাবে কি এটা করা যায়?
হুম। এই সংক্রান্ত আমার কিছু জানা নেই, এটা তো যেহেতু জি থেকে টাই আপ করা, তো সেটা তারাই বলতে পারবে।